নতুন কাকু মানে কথায় আর কি, নতুন কাকু এবং কাকিমা, তো কাকিমা এবং নতুন কাকু দুজনকেই অসম্ভব ভালোবাসে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম
এবং পুরীর বিচে আমার মনে আছে একটা সিন হচ্ছিল যেখানে কাকিমাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। আমরা সবাই ভেবে নিয়েছিলাম যে তিনি সমুদ্রে হয়তো ডুবে গেছেন।
হুম
খুব অনেক কান্নাকাটি খোঁজার পরে যখন তাকে ফিরে পাওয়া গেল, তখন নতুন কাকুর রিয়াকশনটা মিটিল কিন্তু লক্ষ্য করে এবং ওখানে ওই দিনই সে অনেকটা কনফার্ম হয়ে যায় যে এদের সম্পর্কটা কিন্তু শুধুমাত্র বন্ধুত্বের সম্পর্ক নয়।
হুম। আচ্ছা। হ্যাঁ। নমস্কার, ধন্যবাদ সকলকে নোয়ার আড্ডায়। প্রতিদিনের মতো আজকেও নোয়ার আড্ডায় উপস্থিত হয়েছেন বিশিষ্ট অভিনেত্রী লাভলি মৈত্র ওরফে অরুন্ধতী মৈত্র। অরুণ অর্থাৎ সূর্যের আলোয় ধোয়া যে, সেই অরুণ ধৌতি থেকে অরুন্ধতী, অরুন্ধতী মৈত্র। লাভলির বিভিন্ন অভিনয় আপনারা দেখেছেন, অনেক চরিত্র অভিনয় করেছেন অনেকগুলো এটা বিখ্যাত ছিল জলনপুর, কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করত লাভলি। এখন চিরসখাতে একটি বিশিষ্ট চরিত্রে অভিনয় করছে লাভলি। এই চরিত্রটি কেমন লাগছে আগে শুনি।
প্রথমেই সবাইকে নমস্কার এবং বড়দের আমার প্রণাম। চিরসখাতে এই চরিত্রটা আমার মনে হয়েছে যে জলনুপুরের পরে একটা অন্যতম চরিত্র আমার জীবনে, মানে ভালো লাগার দিক থেকে অনেক চরিত্রেই তো অভিনয় করেছি এখনো পর্যন্ত, কিন্তু এই মিটিল চরিত্রটা আমার মানে একটা মনে দাগ কাটার মতো একটা চরিত্র।
হুম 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 হুম
তো অবশ্যই ভীষণ ভালো লাগছে এবং আরো বেশি ভালো লাগছে যে দর্শকদের কাছ থেকে ফিডব্যাক পেয়ে যে তারা এত ভালো বলছে এবং এই যে স্পষ্টবাদী, যে প্রোটেস্ট করে কিন্তু তার মধ্যেও একটা খুব সুন্দর ভাবে মানে তার কথাবার্তা সব মিলেই আর কি পুরো চরিত্রটাই একটা ব্যক্তিত্ব আছে, পুরো চরিত্রটাই ভীষণ ভালো লাগছে।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ। আর এই টিমটা বা এই চিরসখার যে দল, এরা বোধহয় প্রত্যেকেই ভালো অভিনেতা, ভালো অভিনেত্রী, শুধু তাই নয় ভালো মানুষও, যার জন্য এদের সাথে কাজ করে।
একদম অবশ্যই, মানে যাদের সঙ্গে আমি কাজ করছি, আমাদের শুরু হয়েছিল আউটডোর থেকে, সেখান থেকে আজ এতগুলো মাস হয়ে গেল এবং আমাদের এই পুরো টিমটা, আমাদের বন্ডিংটা এত ভালো, মানে ফ্লোরে এবং ফ্লোরের বাইরে।
হুম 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 হুম
আমার মনে হয় যে এখনো পর্যন্ত আমি যতগুলো আউটডোরে গেছি, এই পুরীর আউটডোরটা আমার কাছে শ্রেষ্ঠ, সারা জীবন মনে থাকবে।
হুম। আচ্ছা। হ্যাঁ
এত সুন্দর আমাদের এই পুরো টিমটা, যতজন আমরা আছি সবাই মিলে একটা ভালোবাসার সম্পর্ক সবার সাথে সবার।
হ্যাঁ
বর্তমানে যেটা হচ্ছে একটু গন্ডগোল হচ্ছে বুবলাইয়ের সঙ্গে, কিন্তু সেটা গল্পের খাতিরে, কিন্তু ওই ফ্লোর থেকে বেরিয়ে এসে কিন্তু আবার আমরা সবাই এক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, সেটা তো গল্পের খাতিরে, গল্পের খাতিরে। হুম। না না, তা তো ঠিক ঠিক।
হ্যাঁ, তো এই মানে বন্ডিংটা ভালো থাকলে কি হয়, সিনগুলো করতে অনেক সুবিধা হয়, অনেক ভালো হয়, ভালো লাগে। তো এই টিমটা সত্যি খুব ভালো।
ভালো লাগা একটা সিনের কথা শুনবো।
ভালো লাগার সিন, আচ্ছা, ভালো লাগার সিন তো যেটা মানে যদি সিনের কথা বলি তাহলে আমাদের ফার্স্ট এপিসোডের ফার্স্ট সিন, যেটা আমাদের খাবার টেবিলে সবাই একসঙ্গে আমরা খাচ্ছিলাম, যেটা দিয়ে এপিসোড মানে serial টা শুরু হলো।
হুম। যেটা, হ্যাঁ। হুম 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 হুম। serial টা শুরু হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, সেটা একটা দারুণ সিন ছিল সবাই মিলে। তাছাড়া আমার মনে হচ্ছে আউটডোরে গিয়ে আমাদের প্রত্যেক কটা সিন মানে দারুণ হয়েছে, দারুণ ভালো লাগার সিন।
আচ্ছা। হ্যাঁ।
আর এখন তো সিন নিয়ে তো কোনো কথাই বলবো না, কারণ যিনি লিখছেন, এই যে চরিত্রটার কথা বললাম যে মিটিল চরিত্রটা সবাই এত ভালো বলছে, তার অন্যতম কারণ ওটাই যে যিনি মিটিলকে তৈরি করেছেন, যিনি মিটিলের মুখের কথাগুলো বসাচ্ছেন, স্ক্রিপ্টটা লিখছেন, তার অবদানই তো সবকিছুই।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ
আমরা হয়তো পোর্ট্রে করি, কিন্তু যিনি লিখছেন, এবং এই যে এক একদিন যখন সিন আসে এক একটা ডায়লগ আমি পড়ি, এবং সেই ডায়লগের মাত্রা এবং কতটা সেই ডায়লগের গুরুত্ব এবং গভীরতা সবটা মিলে এতটাই ভালো লাগে আমার প্রত্যেক দিনই স্ক্রিপ্টে নতুন নতুন কিছু, এবং এই চরিত্রটাকে যেভাবে দিদি তৈরি করেছেন, তো এটা সত্যি মানে আমার নিজেরও খুব ভালো লাগছে, আর অবশ্যই দর্শকদের।
হ্যাঁ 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 হ্যাঁ, এবং গভীরতা। হুম হুম হুম। না, ঘটনাক্রম যেভাবে গড়ে উঠছে গোটা serial টার মধ্যেই, যেটা একটু আগেই আমি বিভানের সাথে কথা বলছিলাম, যে যেখানটায় মনে হচ্ছে যে অন্যান্য serial এর থেকে বা অন্যান্য ধারাবাহিকের থেকে সম্পূর্ণ আলাদা একটা কিছু।
একদম, সেটা আমার লীনাদির তৈরি করা সব serial ই মনে হয় যে অন্যান্য serial এর থেকে আলাদা, সব জায়গাতেই ব্যতিক্রম কিছু না কিছু আছে,
হুম। হ্যাঁ, আলাদা। হ্যাঁ, এই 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 গল্পটা যেন serial এর মাত্রাটা ছাড়িয়ে অনেকটা অনেকটা উঁচুর দিকে উঠে গেল।
ছাড়িয়ে যাচ্ছে। একদম।
হুম। মানুষ অনেকটা নিজেকে চিনতে পারছে, অনেকেই ওটা লোকেট করতে পারছে যে ওইরকম একটা সম্পর্কের মানে আছে।
হুম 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 হুম। যে সম্পর্কের কোনো নাম নেই, কিন্তু সেই সম্পর্ক কতটা গভীর হতে পারে, এই সম্পর্কের মানেটা কতটা গভীর।
হ্যাঁ, নাম নেই। হ্যাঁ, এবং ওই ইয়েটাই, ছন্দটাই চলে যাবে যদি ওইটা কোনোভাবে বলা যায় ওটা একটা প্রেম, যদি বলা যায় ভালোবাসা, যদি বলা যায় বিবাহিত একটা সম্পর্ক, তাহলেই চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এই যেন সেই বনলতা সেনের মতো, তাই না?
একদম।
সেই চুল তার কবে কালান্ত, সেই সেরকম দেখা একটা মানুষকে। এবং যে দুজন আমাদের চরিত্র, প্রধান চরিত্রে যারা অভিনয় করছেন, স্বতন্ত্র আর কমলিনী স্বতন্ত্র, তারা যেভাবে লালন করছেন চরিত্র দুটো,
কমলিনী এবং স্বতন্ত্র। হুম হুম।
দুজন অসমবয়সীর প্রেম, অসমবয়সীর ভালো লাগা, ভালোবাসা, সেটা যে কত দূর মানুষকে স্পর্শ করতে পারে, সেটা এসে, হ্যাঁ, মানুষের মনকে ছুঁয়ে যাচ্ছে বলেই লোকের এত ভালো লাগছে, এত তার ফিডব্যাক আসছে।
অসমবয়সী প্রেম। হুম হুম। মানুষের মনকে ছুঁয়ে যাচ্ছে, ভালো লাগছে।
একটু মজার ঘটনা শুনি।
শুটিং করতে করতে যে মজার ঘটনা।
শুটিং করতে কত মজার ঘটনা বলবো, পুরীর তো প্রত্যেকটা ঘটনাই আমাদের কাছে মজার।
হুম হুম
প্রথম দিন আউটডোরে গিয়ে, মানে এটা আমি গল্পের বাইরের গল্প বলছি আর কি, হোটেলে ব্যাগটা রেখেই আমাদের চারজনের একটা বিশেষ টিম আছে, সেখানে আমি, অপাদি, রাজন্যা এবং ঐশী, এই চারজনই আমরা সবার আগে গিয়ে পৌঁছেছিলাম এবং এই একসাথে গেছিলাম এবং চারজনই গিয়ে হোটেলে জাস্ট কোনো রকম ব্যাগ আর লাগেজটা রেখেই বেরিয়ে পড়লাম বিচের উদ্দেশ্যে।
হুম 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 ব্যাস।
সেখানে গিয়ে উটের পিঠে চড়া থেকে শুরু করে কোনোদিন একটা ফুচকালাও বাদ যায়নি আমাদের, মানে প্রত্যেক দিন ম্যান্ডেটরি ছিল ফুচকা খেতেই হবে।
হুম
এবং তারপরে প্রত্যেকদিন আউটডোরে সকালবেলা একটা কল টাইম থাকে, সকাল 5টায় ওঠার একটা ব্যাপার থাকে।
হুম
রেডি হয়ে, মানে আমরা একদিনও মনে হয়নি যে আমরা খুব প্রেশারে আছি বা খুব টায়ার্ড লাগছে, মানে রেডি হয়ে আমাদের মনে হতো কখন বিচে যাব, কখন বিচে যাব, কাজটা কখন শুরু হবে।
হুম হুম কাজটা কখন শুরু হবে, সকলের সাথে দেখা হবে।
ওই যে একটা সুন্দর হাওয়া বিচে, একটা সুন্দর পরিবেশ, তার সাথে ওই ঘুরতে ঘুরতে একটা ঘোরার ফিলিং নিয়ে কাজ হচ্ছে।
হুম হুম
তারপরে বিকেলে প্যাক আপ, প্যাক আপের পর হোটেলে ফিরে এসে আবার আমাদের একটা ছোট্ট গল্পের আসর, হ্যাঁ যেটা হয়, সেটা করতে করতে আবার রাত 10টা ডিনার করে ঘুম।
হুম হুম হুম
মানে আমরা হয়তো সারাদিন শুটিং এ খুব টায়ার্ড হয়ে যেতাম, কিন্তু কোথাও গিয়ে হাহাহিটা করে ওই টায়ার্ডনেসটা পুরো কেটে যেত।
হা হা হিটা করে হ্যাঁ কেটে যেত সে।
তো আমি ওই জন্যই বলছি যে এই আউটডোরটা আমার কাছে একটা শ্রেষ্ঠ আউটডোর, যেটাতে আমি একদিনের জন্য খুব নিজেকে আমার ক্লান্ত মনে হয়নি বা একবারও মনে হয়নি বাড়ি কবে যাব। সব থেকে ইম্পর্টেন্ট যে আউটডোরে গেলে আমাদের দুদিন 4 দিন হয়ে গেলেই মনে হয় বাড়ি কবে ফিরবো, কলকাতা কবে ফিরবো।
হুম হুম বাড়ি কবে ফিরবো,
এখানে একদিনও মনে হয়নি। এখানে আমার মনে হচ্ছিল আমরা যদি আরো দুটো দিন থাকতে পারতাম।
আরো কিছুদিন থাকতে পারতাম।
ইনফ্যাক্ট আমার আর অপাদি সব থেকে শেষে প্যাক আপ হয়েছে, আর রাজন্যাদি ঐশী ওদের একদিন আগে প্যাক আপ হয়ে গেছে।
হুম
তো আমি এটাও চেষ্টা করছিলাম যে ওদেরকেও যদি ধরে আরো একদিন রাখা যায়, মানে যেটা কোনোভাবেই সম্ভব নয়, কিন্তু এতটাই আমরা এনজয় করেছি।
হুম হ্যাঁ হ্যাঁ, এই serial এ কাজ করতে করতে বা অভিনয় করতে করতে ঝগড়াঝাটি তো একটু একটু হয় কারো কারোর সঙ্গে, সেগুলো একটু শেয়ার করা যাবে?
ঝগড়াঝাটি না, আমাদের এই টিমটা এখনো পর্যন্ত কারোর সঙ্গে কারোর সেভাবে ঝগড়া হয়নি। যেহেতু এখানে আমরা যারা কাজ করছি অনেকেই আগে একসঙ্গে কাজ করেছি, যেরকম বিমানের সাথে আমি আগে কাজ করেছি, রাজার সঙ্গে কোনোদিন কাজ করিনি, কিন্তু রাজার সঙ্গে আমার পরিচিতি ছিল।
হ্যাঁ। হুম
অপাদির সঙ্গেও সেম, আমরা পাশাপাশি ফ্লোরে কাজ করতাম, ঐশীর সঙ্গেও তাই, মানে সবার সঙ্গে সবার কিন্তু একটা অনসূয়াদির সঙ্গে আমি অনেক বছর কাজ করেছি, তুমি জানো, জলনগর, তুমিও ছিলে সেখানে।
অনেক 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 কাজ। হুম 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 জলনগর। হুম
আর সাবু আন্টির সঙ্গে তো চলছেই, অনেকদিন থেকেই কাজ করেছি,
হুম সাবু আন্টি তো বোধহয় জল পড়েছিল। হ্যাঁ, জল পড়েছিল।
জলনগরে ছিলেন, হ্যাঁ হ্যাঁ। তো অনেকের সাথে, সুদীপদার সঙ্গে যেরকম পরিচয় ছিল কিন্তু কাজ হয়নি, তো ঝগড়াঝাটির এখনো আসেনি সেরকম পরিবেশ, আর চাইও না যে কখনো আসুক।
হ্যাঁ হ্যাঁ না আসুক, কখনো আমরাও চাইবো না।
একদম আমাদের এই বন্ডিংটা যেন শেষ দিন পর্যন্ত এরকমই থাকে।
হ্যাঁ, একটা ভালো টিম সবসময় তৈরি হয়, যেন মনে হয় যে অভিনয় করতে এলে যেন মনে হয় রোজই পিকনিক এসছে।
একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই অনুভূতিটা যদি থাকে শুটিং এ এসে, তাহলে না কাজটাও আমার মনে হয় অনেক ভালো হয়।
এই যে হ্যাঁ, কাজটা ভালো হয়, মানে কাউকে বলতেও হয় না, কাউকে এরকম করতে হয় না।
হ্যাঁ, যে আমাদের মানে প্রত্যেকটা মুহূর্ত আমরা আনন্দ মানে এনজয় করে আমরা কাজটা করছি, সেটা যদি হয় তাহলে আমাদের সিনগুলো যখন হয়, সেটা ভালো সিন হোক, সিরিয়াস সিন হোক, আনন্দের সিন হোক, দুঃখের সিন হোক, যেটাই হোক, সেটা আমাদের করতেও অনেক সুবিধা হয়।
হুম হুম। লীনাদির যে serial বা লীনাদির যে গল্পের একটা মোচড় থাকে, সব serial ই থাকে, কিন্তু এই যে যেন একটা অন্যরকম দিকে অন্য মাত্রা পেয়েছে একটা, সেটা অন্যান্য থেকে আমি বারবারই একই কথা বলছি যে অন্যান্য serial থেকে আলাদা। এটায় যে সম্পর্কগুলো রয়েছে এবং সম্পর্কের যে মানুষগুলো রয়েছে, যেগুলো সম্পর্ক, প্রত্যেকের আলাদা আলাদা করে আইডেন্টিফাই রয়েছে এবং এত গুরুত্ব রয়েছে চরিত্রগুলো, প্রতিটি চরিত্রেরই।
হুম।
এমন নয় যে এটা না হলেও হতো, সেরকম কখনো মনে হয় না সেই চরিত্রগুলো দেখে, এবং যে কথাগুলো তারা বলে, যে সংলাপগুলো বলে, হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি ডেফিনেটলি, মানে ওই একটা সম্পর্ককে মানে চারপাশের লোকেরা কতভাবে দেখছে, কিভাবে দেখছে, সেটা কখনো তাদের পক্ষে যাচ্ছে, কখনো তাদের বিপক্ষে যাচ্ছে।
প্রত্যেকে প্রত্যেকের মতো করে তার মানে সে কথা বলে। হুম। হুম।
হ্যাঁ, যে কোনো হোক, প্রত্যেকের পার্সপেক্টিভে প্রত্যেকেই ঘটনাটা দেখছে।
হ্যাঁ, এবং এই মিটিল মেয়েটি দেখেছিল প্রথম এই নতুন কাকু, মানে ওর কথায় আর কি, নতুন কাকু এবং কাকিমা, তো কাকিমা এবং নতুন কাকু দুজনকে অসম্ভব ভালোবাসে।
হ্যাঁ। হুম। হ্যাঁ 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 হ্যাঁ। হুম
এবং পুরীর বিচে আমার মনে আছে একটা সিন হচ্ছিল যেখানে কাকিমাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। আমরা সবাই ভেবে নিয়েছিলাম যে তিনি সমুদ্রে হয়তো ডুবে গেছেন।
হুম
খুব অনেক কান্নাকাটি খোঁজার পরে যখন তাকে ফিরে পাওয়া গেল, তখন নতুন কাকুর রিয়াকশনটা মিটিল কিন্তু লক্ষ্য করে, এবং ওখানে ওই দিনই সে অনেকটা কনফার্ম হয়ে যায় যে এদের সম্পর্কটা কিন্তু শুধুমাত্র বন্ধুত্বের সম্পর্ক নয়, এই সম্পর্ক অনেক গভীর, এর গভীরতা অনেকটা।
হুম। আচ্ছা। হ্যাঁ। ন ন। হুম
এবং তখন দু একটি কথাতে সে বুঝিয়ে দিয়েছিল নতুন কাকুকে যে আমি কিন্তু বুঝতে পারছি।
হুম
এবং যেহেতু সে চরিত্রে একজন ক্লিনিক্যাল সাইকোলজিস্ট, তো সেই জায়গা থেকে সে কিন্তু এটা ফিল করতে পেরেছিল অনেক আগে, যখন বাড়ির কেউ হয়তো সেভাবে দেখেইনি সম্পর্কটা।
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম
তো সেদিনও যখন অসুস্থ হয় কমলিনী, তখনও কিন্তু এই মেয়েটি যখন স্বতন্ত্রকে ফোন করে ডাকে যে একমাত্র তুমি যে কাকিমার জীবনটা কিন্তু বাঁচাতে পারো।
হুম হুম হুম।
তো এই যে চরিত্রের এই ইয়েগুলো, হ্যাঁ হ্যাঁ, ভাঙাগুলো, এইটা আমার এই চরিত্রের মানে আমার মনে হয়েছে যে এই চরিত্রের একটা অন্যরকম দিক আছে, মানে আমার নিজেরও এটা অভিনয় করতে খুব ভালো লাগছে।
পরতগুলো, ভাঙাগুলো, বিভিন্ন পর্বগুলো। এমনিতে মিথিলের চরিত্রে আর কি কি জিনিস আমরা দেখতে পাবো?
কি পাবো সেটা বলা যাবে না, কিন্তু এই মেয়েটি যেরকম, এই মেয়েটির জীবনের অনেকটা অংশ এই কাকিমাকে নিয়ে, যেরকম সে বারবার বলেছে যে এই বাড়িতে সে আসে, কিন্তু এরকমটা নয় যে বাবিলের সঙ্গে তার সম্পর্ক আছে বলে শুধু সেই সম্পর্কের খাতিরে আসে, একদমই নয়।
আর সেটা তো বলা যায় না, বলা যায় না। হুম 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 হুম
সে কাকিমাকে অত্যন্ত ভালোবাসে, কাকিমা তার কাছে ফার্স্ট প্রায়োরিটি, সেই জন্য সে আসে এবং বারবার সে এটা বলতে চায় যে কাকিমার জন্যই আমি আসবো এবং কাকিমার সব রকম সিচুয়েশনে আমি কাকিমার পাশে থাকবো।
হুম।
তো একটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা অ্যাসুরেন্স দিয়ে যায় এবং তার একটা যে পেছনে হাত রয়েছে, সমর্থন রয়েছে,
একদম, কাকিমার ভালো সময়, কাকিমার খারাপ সময়, সবসময় মিটিল কিন্তু কাকিমার পাশে আছে, থাকবে, সমর্থনটা দিয়ে যায়।
সমর্থনটা দিয়ে যায়। হ্যাঁ, সেটা তো পরে কথা, সেটা নিশ্চয়ই আগে আলোচনা করার বিষয় নয়।
তো এটাই এবার ভবিষ্যতে কি হবে সেটা দেখার। হ্যাঁ,
মিঠিল চরিত্রটা মানে করতে গিয়ে কি কি নিজেকে কি কি তৈরি করতে হয়েছে, নিজেকে কি কি প্লাস করতে হয়েছে?
মিটিলের সঙ্গে না লাভলির কিছুটা মিল আছে।
আচ্ছা।
মানে মিটিল যেরকম খুব স্পষ্টবাদী, মুখের ওপর বলে দেয়, কিন্তু মনটা পরিষ্কার, মানে মনের ভিতরে কিছু থাকে না, বলে ফেলে।
হুম হুম হুম
হয়তো সেই বলে ফেলাটা অনেক সময় অনেকের ভালো লাগে, অনেক সময় অনেকের ভালো লাগে না, কারণ স্পষ্ট কথা যারা বলে তাদেরকে সবসময় মানুষ যে পছন্দ করবে তা নয়।
হুম হুম, পছন্দ করে না। হুম
কিন্তু আমার কোথাও গিয়ে, মানে লাভলির কোথাও গিয়ে মনে হয় যে স্পষ্ট কথা সবসময় স্পষ্টভাবে বলাটা খুব দরকার।
হুম
এতে মানুষের সঙ্গে সম্পর্কটা তাৎক্ষণিকভাবে খারাপ হলেও পার্মানেন্টলি কখনো খারাপ হয় না, যদি সে তাকে বুঝতে পারে।
হুম
তো মিটিলের চরিত্রটাও সেরকম যে সবসময় এরকম নয় যে সে খুব ঝগড়া করে, খুব চিৎকার করে বা খুব বাজে ওয়েতে কথা বলে, সেটা নয়।
হুম।
খুবই ভদ্রভাবে, খুবই মিষ্টিভাবে নিজের ব্যক্তিত্বকে রেখে প্রতিবাদ করে, প্রত্যেকটা সময় কিন্তু প্রতিবাদ করে, এবং যখন যেটা নিয়ে প্রতিবাদ করা তখন সেটা নিয়েই কিন্তু কথা বলে, খুব স্পষ্টভাবে বলে।
তারপরে মিঠিল এমন একটা চরিত্র যে বুঝিয়ে দিতে পারে এগুলো আমার পছন্দ হচ্ছে না, আমি এই রকম, এটা নিয়ে যদি তোমার পছন্দ হয় তুমি আমার সাথে থাকো, হ্যাঁ তাহলে তুমি আমার সাথে থাকো, নাহলে আমাকে, হ্যাঁ আমার চরিত্রটা দেখে যেরকম মনে হয়েছে, হ্যাঁ হ্যাঁ, এই কথাটাই আমি বলছিলাম যে এটা ও বলে যে আমার এইটাই, আমার 1 2 3 4 5, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সেটা খুব ভদ্রভাবে বুঝিয়ে দিতে পারে। একদম। সেটা কিন্তু সে বাবিলকেও বলেছে যে আমি কিন্তু এরকমই, তাতে যদি তোমার আমার সঙ্গে থাকতে হয় তুমি থাকো, তোমার আমার সাথে যদি থাকতে না হয় তুমি আসতে পারো। হ্যাঁ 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 হ্যাঁ, মানে এর কোনো মুখোশ নেই, এর মুখটা মুখই সব।
স্বচ্ছ, স্বচ্ছ একজন, এত স্বচ্ছতা রয়েছে যে এইটা থেকে এদিকে যাবে না, এদিকেও যাবে না, এইরকম এইরকম একটা চরিত্র।
হ্যাঁ হ্যাঁ, এরকম একটা চরিত্র
এরকম চরিত্র পাওয়া খুবই মুশকিল, যেটা অনেকটাই নিজের সঙ্গে আসলে আমরা যখন অভিনয় করতে আসি তখন আমাদের কিছু কিছু জায়গায় কিছু কিছু প্লাস করতে হয়, আবার কিছু কিছু মাইনাসও করতে হয়।
খুব মুশকিল। হ্যাঁ,
মানে আমি যদি কোনো ভিখারির চরিত্র করতে যাই তখনই সেই মুহূর্তে আমাকে কিছু কিছু মাইনাস করতে হবে, আমার চরিত্রের এইটা ওটা, আমার বলার ধরন, বসার ধরন, কথা বলার ধরন।
হুম হুম,
আবার যদি আমি কোনো একটা বড় ব্যাংকের অফিসারের পার্ট করতে যাই তখন আমাকে সেগুলো প্লাস করতে করতে যেতে হবে।
হ্যাঁ,
এই যে প্লাস আর মাইনাস, এই যে এটা করা, এটা প্রত্যেকটা অভিনেতা অভিনেত্রীর জীবনের একদম একটা আবশ্যিক কাজ হয়ে যায় এবং তারা সেভাবে নিজেদের প্রস্তুত করে এবং নিজেদের সেভাবে করে।
হুম হুম, তৈরি করে সেই চরিত্রের জন্য।
আর আমরা chirosokha যে সিরিজটা দেখছি রেগুলার, আমরা বোধহয় পরবর্তীকালে আরেকটা সিরিজ হয়তো আমাদের হতে পারে, আমরা সেটা আমরা পরে ঘোষণা করা যাবে। কিন্তু আপাতত chirosokha যেটা আমরা দেখছি, যে serial টা দেখছি এবং যে serial টা দেখে আমাদের ভালো লাগছে, সেই জন্যে আমরা যারা যারা অভিনয় করছেন তাদের সকলের কাছে আমরা কৃতজ্ঞ। কৃতজ্ঞ যিনি এই চিত্রনাট্য লিখছেন এবং পরিচালক যারা ক্যামেরার পেছনে রয়েছেন, যারা মিউজিক করছেন, যারা এডিট করছেন, তাদের সকলকেই ধন্যবাদ তাদের আমাদের একটা সুন্দর গল্প উপহার দেওয়ার জন্য। আজকে আমরা এখানেই শেষ করি। শেষ করার আগে বলবো যে আমাদের চ্যানেল দয়া করে সাবস্ক্রাইব করবেন। আর লাভলিকে বিশেষ ধন্যবাদ এখানে আসবার জন্য।
Thank you.
আবার একদিন দেখা হবে। ধন্যবাদ।